দর্শক এই যে দেখেন বড় বড় সাইজের রয়না মাছগুলি।
ছাব্বিশশো, ছাব্বিশশো, তিন হাজার টাকা, বারোশো, বারোশো, বারোশো।
বড় বড় এটা।
এটা সাইজ বড় রে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা চলে আসছি হচ্ছে মেঘুলাঘাট মাছের আড়তে। এই মেঘুলাঘাট মাছের আড়তে কিন্তু দর্শক বছরের প্রথম দিনে খুবই চমৎকার চমৎকার কিছু দেশি মাছ আসছে, যেমন কৈ মাছ, শোল মাছ, মিনি মাছ, শিং মাছ, গজার মাছ সহ বিভিন্ন রকম বড় বড় সাইজের বিশেষ করে বাইম মাছ এবং বড় বড় সাইজের বোয়াল মাছ, কাঠার মাছগুলি আসছে পদ্মার। দর্শক বছরের প্রথম দিনেই কিন্তু প্রচুর পরিমাণে মাছ আসার কারণে কিন্তু মাছের দামটা অনেক সস্তায় গেছে এবং খুবই মানে কম দামে মাছগুলি বিক্রি হয়েছে। আপনারা কিছুক্ষণ পরে নিলাম দেখলেই বুঝতে পারবেন। আর আপনারা যারা এই ধরনের মাছগুলি কিনতে চান, একদম আড়িয়াল বিলের দেশি মাছ প্লাস হচ্ছে পদ্মার যে বড় বড় মাছ, ছোট ছোট মাছ, এই ধরনের মাছগুলি যারা কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই মেঘুলাঘাট মাছের আড়তে। আর এই মেঘুলাঘাট মাছের আড়তটি হচ্ছে দর্শক ঢাকা জেলার দোহার উপজেলার মেঘুলাঘাট মাছের আড়ত। এই আড়তটি সকাল ছয়টার থেকে সকাল আটটার মধ্যেই কিন্তু মাছের নিলামগুলি শেষ হয়ে থাকে। তাই আপনারা যারা মাছ কিনতে চান, একদম দেশি মাছ এবং খুব সস্তায় মাছ কিনতে চান, তারা কিন্তু এই সময়ের মধ্যে আসবেন। আর এই পদ্মার পরে যতগুলো আড়ত আছে এর মধ্যে কিন্তু এই মেঘুলাঘাটটাই মোটামুটি তুলনামূলক দাম কিছুটা কম অন্য অন্য ঘাটের তুলনায়। তো আপনারা সস্তায় মাছ কিনতে চাইলে কিন্তু এই মেঘুলাঘাটে আসতে পারেন। এবং এই মেঘুলাঘাটে এখন মোটামুটি আশা করা যায় হিউজ পরিমাণে মাছ পাওয়া যাবে। কিছুদিন আগে কিন্তু মাছ কম ছিল, এখন মোটামুটি বেশ ভালো মাছই আসতেছে। তো চলেন আমরা আর বেশি কথা না বাড়াই, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আজকে এই বছরের প্রথম দিন পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল কোন ধরনের মাছগুলি আসছে এবং কি কি মাছ এই ঘাটে আজকে এই নিলাম বিক্রি হলো। তো দর্শক চলেন আমরা সরাসরি আড়তের দিকে যাই এবং নিলাম দেখানোর চেষ্টা করি। দর্শক এই যে দেখেন কতটা চমৎকার চমৎকার এই যে এই শিং মাছগুলি আসছে। তারপরে এই যে দেখেন বড় বড় সাইজের কৈ মাছ।
শিং মাছ আসছে।
ও এটার মধ্যে কি মাছ এলো দেখি? কাঁঠার মাছ না ভাই? ওরে ভাই সেই তো
ডাঙ্গার বড় বড় কাতল, বোয়াল, রুই,
এলি কাঁঠার না ভাই? কাঁঠার মাছ না ভাই? হ্যাঁ কাঁঠার মাছ, কাঁঠার মাছ, পদ্মার কাঁঠার মাছ, কুল, কুলের মাছ বলে অনেকে। দর্শক এরকম তরতাজা মাছগুলি পাবেন। এই যে দেখেন কি বড় বড় সাইজের কৈ মাছগুলি আসছে। তো এই দেখেন আজকে কিন্তু ভালো পরিমাণ মাছ আসছে। একটু পরে নিলাম হবে এই মাছগুলি, বোয়াল মাছ। তারপরে এই যে দেখেন বড় বড় সাইজের রয়না মাছ। আরে ভাই মাছ যদি গাইরে ভালাইছে আজকে।
গজার মাছ।
পুরা মাছ আমরা দেখ কি করো
ভাই কি কি মাছ আনছেন আজকে? হ্যাঁ ভাই, হ্যাঁ মিলাই না সবকিছু না।
এই যে সব পদের মিলে নেই।
এগুলি কোন জায়গার মাছ ভাই?
আড়াল
আড়িয়াল বিলের মাছ না ভাই? এটা এটা কি আপনার আড়িয়াল বিলের ডাঙ্গার মাছ?
হ্যাঁ, ডাঙ্গার, আমার নিজের ডাঙ্গার মাছ।
আচ্ছা আচ্ছা, নিজের ডাঙ্গার মাছ। মানে আজকে কি আসছে নাকি আরো কয়েকদিন আসবো এর মধ্যে?
আরো কয়েকদিন আসবো।
এর আরো কয়েকদিন আসবো না? মোটামুটি এই সিজনে মোটামুটি এরকম ডাঙ্গার যে মাছগুলি আছে আড়িয়াল বিলের, এই ধরনের রয়না মাছ, তারপরে যে বড় বড় সাইজের কৈ মাছ, শিং মাছ, শোল মাছ, এই ধরনের মাছগুলি কিন্তু আপনারা চাইলে এই যে মেঘুলা ঘাটে আসতে পারে কিনতে পারবেন। দর্শক দর্শক এই যে রয়না মাছগুলি নিলাম শুরু হচ্ছে,
চব্বিশ, চব্বিশশো টাকা, পঁচিশ, পঁচিশশো টাকা দেখেন যে পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ, ছাব্বিশশো, সাতাশ, সাতাশ, সাতাশশো টাকা, সাতাশ, সাতাশশো টাকা, সাতাশ,
রয় না মাছ ফেনা দেখি।
সাতাশশো টাকা নিলাম চলতেছে দর্শক,
সাতাশশো টাকা, সাতাশ, সাতাশশো টাকা দাম দেন।
শুরু হয়ে গেল মাছের নিলাম, দেখতে পাচ্ছেন মিনি মাছ কই মাছ সাতাশশো টাকা বিক্রি হলো।
বিক্রি হয়ে গেল মাত্র সাতাশশো টাকা এক ঝাঁকা রয়না মাছ। দেখেন শুধু রয়না মাছ বিক্রি হবে এখন,
কত গেছেন? দুই হাজার টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো। যে দেরি আছে আমাদের বিয়ে করাটা নাই। ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, সাতাশশো টাকা। এই রাজা গেল, হালেম। সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো, তোলা নাই রে, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো, এই ওই এটা টাকা নাই কে?
এই যে বড় বড় রয়না দর্শক, সাতাশশো টাকা সিরাজ ভাই ডাকলে। হ্যাঁ দর্শক, মেঘুলা ঘাটের কথা তো ভুলেই গেছেন আপনারা। কমাই কমাই রাখেন।
সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা,
সাতাশশো টাকা, সাতাশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দেখেন প্রায়
সাতাশশো টাকা বিক্রি হয়ে গেছে। এখন আরো এক জায়গা মাছ বিক্রি হবে।
কত মেনে মুনি দেওয়া মাছ বেশি না। কত কত? পঁচিশশো টাকা, পঁচিশশো।
ঘাটে আবার কি জিনিস গেল ওই কত বড় একটা যাইতাছে।
এই রায়না গেল, এই রায়না গেল, এই রায়না গেল।
মাছ বেশি এলে এরকমই হয়
পঁচিশশো টাকা, পঁচিশশো। কোথায় মাছ বেশি?
না, কই মাছ বেশি এলে এরকমই হয়।
পঁচিশশো টাকা, পঁচিশ, ছাব্বিশ, আর ওরা ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, আর ওরা ছাব্বিশশো,
ছাব্বিশশো টাকা নিলাম চলতেছে এক ঝাঁকা রয়না মাছ।
সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, তেত্রিশ। সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা। আর নাই নাই দেখি শেষ। সাতাশশো, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো টাকা। নাই করবো দাদা, এই করবো তো
সাতাইশশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
কত টাকা? আর কম নাই, এটা কিন্তু বেশি। পঁচিশশো খাই পাতা কাটা তোলা নাই। ছাব্বিশশো টাকা ওরা, ছাব্বিশশো পুরোটা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা। কেন কই ছাব্বিশশো? কত কইছ? কত কইছ? বাইশশো। তোরাই ক বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা। এই রয়না গেল তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা,
তেইশশো টাকা দর্শক।
তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা।
তেইশশো। দর্শক দেখেন বড় বড় সাইজের কৈ মাছ।
চাচা আয়া বলছে বড় কই
কোন তো ডায়লগ বলেন, মারেন ডায়লগ মারেন, কি হয়েছে কোন?
লঙ্গি খুলে দিন আজকে আজকে তা আপনি দিয়ে আপনি তো করলেন এটা নিতে গজারি তো।
কত? ভালো কি আজকে?
আর লঙ্গি খুলে নি।
কত?
চলে আসছে আজকে।
দুই হাজার কেন?
দুই
দুই হাজার
দুই হাজার টাকা ডাক শুরু হলো দর্শক।
পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো।
আপনার হাতে আমারও লাগবো। পঁচিশশো টাকা উঠে গেল দর্শক, বড় বড় সাইজের কই মাছ দেখতে পাচ্ছেন। ওই মুরব্বি কই গেল? দুইশো নি কই মাছ
এই অল্প সাতাশশো।
সাতাইশশো টাকা উঠে গেল দর্শক।
এই মাছটা সবাই করে টাকা দিচ্ছে মাছের ব্যাপার মানুষের
ওই মুরব্বি কই? উনি বলে বলছে শোল মাছ অনেক কয়।
টাকা দে, এই নেবো, আপনি নেবেন? আমি ওটা জানতে চাই না, টাকা দেন, ক্লিয়ার করেন। সাতাশশো নাহলে বেতন কাপড়ে আমি ওটা দেখবো চাই না। সাতাশশো টাকা দেন। ওই সরাই সর দশ সাতাশশো,
সাতাশশো টাকা বিক্রি হয়ে গেল।
সাতাইশশো টাকা কই মাছগুলি বিক্রি হলো দর্শক।
সাতাশশো, সাতাশশো,
ওই ওই দাদা, হ্যাঁ দেন টেয়া দেন, বেচুন নে মাছ বেচুন নে, দেন টেয়া দিয়ে দেন। ওই মুরব্বি, ওই ওই এই যে দর্শক দেখেন আবারও আছে তো কিং চলে আসছে, কিং।
পঁচিশশো, পঁচিশশো, হাজার, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, একদম তিন হাজার, তিন হাজার টাকা, বড় আছে সাইজ, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, একত্রিশশো টাকা, একত্রিশশো, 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 একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো, একত্রিশশো টাকা।
ছাব্বিশশো। বড় বড় এটা। হ্যাঁ বড় ধরেন। তিন হাজার টাকা সাইজটা কি? এই বছরের সেরা মাসাক মাসাক তবে তিন হাজার টাকা উঠে গেছে দর্শক। বড় আছে এটা, সাইজ বড় আছে। তিন হাজার টাকা। একত্রিশশো টাকা উঠে গেছে দর্শক। একত্রিশশো টাকা
দুটা মাছ ধরছি বড়।
একত্রিশশো বিক্রি হয়ে গেল।
একত্রিশশো নিল।
ওই ব্যাপারীটা গেল কই? বালটা
একদম দুই হাজার হলে বেশি পাইলে কম নাই, কত কম নাই।
দর্শক, এই যে দেখেন বিলের শিং মাছ।
বাইলে পরে বাইলে আজ সাল লাইছে এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এগারোশো, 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 এগারোশো,
দর্শক, একদম দেশি জিয়াল মাছ।
টাকা নেই, টাকা নেই, টাকা নেই।
এগারোশো, এগারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো। বাইলে দুই হাজার এক টাকা কমে দেওয়া পারবেন না।
টাকা দে বাইরে।
ডাক কত?
একত্রিশশো।
ঠিক আছে, বারোশো, বারোশো টাকা।
দেখেন কি হইছে।
এটা নাম হরা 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 নিচে নামা। বারোশো, বারোশো টাকা, হ্যাঁ চোদ্দশো টাকা। এটা পালা না ভাই, অরিজিনাল।
চোদ্দশো
চোদ্দশো, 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 পনেরোশো, পনেরো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, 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 আঠারোশো টাকা দেন, আর টাকাটা দেন।
পনেরোশো দে, পনেরোশো, সতেরো, এক এক শিং মাছ নিয়ে যান। আঠারোশো টাকা দিয়ে দেন, বিগ দেন, দিয়ে দেন ভাই।
আঠারোশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক, মাত্র আঠারোশো টাকায় এক জায়গা শিং মাছ।
সুলতান মাস্টার কত?
আর এক জায়গা,
বারোশো, বারোশো, বারোশো। এটা সাইজ বড় রে, বড় বারোশো, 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 তেরোশো, তেরোশো, তেরোশো টাকা,
এটা সাইজ বড়, একদম বড় সাইজ।
তেরোশো টাকা উঠে গেছে।
তেরোশো, তেরোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো।
ভালো সাইজ। এটা জিনিস
দেশাল মালটা দেশাল, ষোলোশো, ষোলোশো টাকা পাওয়া যায় না।
টাকা থাকবে, এগুলি পাওয়া যাবে না।
ষোলোশো, ষোলোশো,
রক্ত
টাকা থাকলেও পাওয়া যাবে না এগুলো।
ষোলোশো, ষোলোশো, ষোলোশো,
এটা সিজনাল, সিজনাল।
হ্যাঁ,
ষোলোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা,
মাত্র ষোলোশো টাকায় দর্শক নিলাম হচ্ছে।
সবার ভাগ্যে হয় না এই মাছ।
ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা দেন।
বছরে শুধু একবারই পাওয়া যায়।
আসো টাকা দেন।
টাকা হলেও
ষোলোশো দর্শক, এই
হ্যাঁ, কত?
ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল।
কত?
এক লোকেই মনে হয় সব নিতেছে, দুই জায়গা নিয়ে দুই জায়গা নিয়ে গেল।
বারোশো, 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 বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো দশ হাজার অরিজিনাল, বারোশো টাকা, বারোশো, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো,
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, চার কেজি প্লাস মাছ।
মাত্র তেরোশো দর্শক,
তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা। হঠাৎ আজকে কি হলো? বিয়া পড়ানো খোরাকি রাখি নাই। তেরোশো, তেরোশো, কেবল ডাক ধরলাম। তেরোশো, তেরোশো রে মাছ ভালো।
বেশি আরো তেরোশো টাকা দেখেন, লক লক করতেছে দর্শক।
তেরোশো টাকা, চোদ্দশো, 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 তেরোশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দ বাইলে আছে, বাইলে নিয়ে যান।
চোদ্দশো টাকায় কিন্তু দাম উঠে গেছে, প্রায় তিন কেজি সাড়ে তিন কেজি হবে।
চোদ্দশো, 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 বড়টা কমাই দেবো। চোদ্দশো হয়েছে, চোদ্দশো,
আর কমাই দেন। হ্যাঁ,
চোদ্দশো টাকা দর্শক।
চোদ্দশো, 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 চোদ্দশো টাকা, পনেরোশো, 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 আর দেশাল, দেশাল, পনেরোশো, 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 পনেরোশো টাকা দেন।
চোদ্দশো টাকা উঠে গেছে দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন শিং মাছ আজকের বাজার দুই হাজার পঁচিশ সালের সেরা অফার আজকে। একদম দর্শক বিশ্বাসই করবেন না, দুই হাজার পঁচিশ সালের যে সেরা অফার আজকে। পঁচিশ সালের
আয় দিলে সুলতান
খাইছি আজকে, আজকে পঁচিশ সাল দেখাইছি।
হ্যাঁ আগে ওই কটা কত?
পনেরোশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
আয় ওখানে আগে দে, ওখানে আগে দে।
জাতের মাছ আনে না।
হ্যাঁ ভাইয়া
এই যে দেখেন দর্শক, কি আইলো এগুলি, এগুলি কি আইলো?
কত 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 কইছেন?
হ্যাঁ
পনেরোশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো।
আইলো কি রে?
এই ডাইলে যাচ্ছে পাঁচটা ডাইলে যাচ্ছে। ষোলোশো, সতেরোশো, সতেরোশো, আঠারোশো, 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 অল্প রমাল বলবো। আঠারোশো, আঠারোশো দে জানি কি রে, হ্যাঁ এ দেখ, দেখছা কি রাখছি? আঠারোশো, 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 আঠারোশো,
ঠিক আছে,
আঠারোশো টাকা দেখেন দর্শক।
আঠারোশো, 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 উনিশশো। ও বড় ষোলোটা বিকে তো আঠারোশো কাটা। আঠারোশো, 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 আঠারোশো আঠারো দে মানব আঠারোশো টাকা।
আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল।
আঠারোশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক মাছগুলি।
ঠিক মতো।
হ্যাঁ দাদা,
আজকে কি অবস্থা, কি কি মাছ কিনলেন?
আজকে তো ভাই অনেক পদের মাছ কিনছি বড় ভাই।
অনেক পদের মাছ, মাছ ভাই।
হ্যাঁ, আইর মাছ, বল মাছ, তারপর টাটকিনি মাছ, দেশাল শিং মাছ, কই মাছ, সব ধরনের মাছ।
তাই মরে গেল ভাই আমার। শিং মাছ তো সব ধরনের মাছ। আজকে মাছের দামটা কেমন?
হ্যাঁ, সব ধরনের মোটামুটি আছে। কালকের থন একটু ভালো আছে আজকে।
মোটামুটি না? এই পঁচিশ সালে আজকে কি একটু দাম কম আছে?
আজকে একটু কমই আছে ভাই কালকের থন।
আজকে একটু কালকে থেকে কম আছে না?
হ্যাঁ হ্যাঁ, কালকের থন কম আছে একটু।
মাছ তো অনেক মাছ আইছে আজকে দেখলাম।
অনেক মাছ।
হ্যাঁ, আজকে একটু মাছ বেশি আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দর্শকরা আপনার কোন বাজারে পাইবো ভাই?
মাছও ভালো মাছ আছে।
ভালো মাছ আইছে।
আমার নটা খোলা বাজার, জয়পাড়া নটা খোলা।
দোহার জয়পাড়া নটা খোলা বাজারে পাবে।
আমার হ্যাঁ, আমার দু বাজার পাইব
ঠিক আছে, বো বাজারেও?
ঠিক আছে দর্শক, এই যে দেখেন
না, বো বাজার জয়পাড়া আর নটা খোলা বাজারে পাইব আমার।
ও আচ্ছা আচ্ছা, জয়পাড়া নটা খোলা বাজারে পাবেন দর্শক।
কতটা চমৎকার মাছ কিনছে, বড় বড় আয়ের মাছ, বোয়াল মাছ, তারপরে
দেখেন কতগুলো মাছ
আপনার চ্যানেলটা আমার কই দিন।
পদ্মার কাঁঠার মাছ, ঠিক আছে দর্শক দেখেন বড় বড় সাইজের শোল মাছ আসলো।
এসে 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 দর্শক বিপুল পরিমাণে মাছ চলে আসছে আজকে, দেখে দেখতে পাচ্ছেন আপনারা, একদম শোল, বড় বড় শোল মাছ।
সোহেল, বড় বড় সোহেল আইছে, এই দেখেন বড় বড় সোহেল
সোহেল
আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো টাকা,
বিক্রি হচ্ছে।
এক কাপ চা সবাই মিলে খান, নন্দলালপুর চ্যানেলের কাপ।
আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো টাকা। এটার মধ্যে
হ্যাঁ জামু নিয়ে যাবো
দেখেন দর্শক এখন শোল মাছগুলি নিলাম হচ্ছে।
আয় আটশো টাকা, আয় আটশো টাকা,
আজকে ছুটি নিছি মিয়া, আজকে মনে করেন ওয়ার্কশপে বন্ধ করে দিয়েছি।
আয় আটশো, আয় আটশো,
হ্যাঁ আপনি তো নিজের
আয় আটশো, আমি যে লাইভ করে দিব।
আপনারাই করেন।
আটশো টাকা, আয় আটশো টাকা, রাখা রাখি এটার মধ্যে কিচ্ছু রাখুন না। বাড়া বাড়া চলো বাড়া। আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো টাকা। ওই সারা আয় গেলি কই? আয় আটশো টাকা, ওই মাছ নিবি না সারা। আয় আটশো টাকা, আয় নয়শো টাকা, আয় নয়শো টাকা, আয় নয়শো, আয় নয়শো টাকা, আয় নয়শো টাকা। এখান থেকে
ওই শোল গেল, ওই শোল গেল।
ওই সোহেল গেল, সোহেল গেল। এই যে বড় বড় সাইজের। আয় কত? আয় বড়।
দর্শক এই যে দেখেন বড় শোল এখন নিলাম হবে,
আয় কত? আয় কত কন দি? আয় এক হাজার টাকা, আয় এক হাজার টাকা দে, আয় এক হাজার টাকা,
এক হাজার টাকা নিলাম হচ্ছে দর্শক।
আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো টাকা।
আজকাল আরেকটা মডেল করা মাছ ও মাছ ধরে
আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আর বারোশো কত তুই?
এগারোশো টাকা দর্শক নিলাম হচ্ছে।
এগারোশো দাম আছে। আয় এগারোশো এমনি না করলো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো তোর টাকা যা, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা দিছে, আটশো দিছে, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, এক, আয় এগারোশো টাকা, আমার একটা দেওয়া দাও, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, এগারোশো টাকায় বিক্রি হয়ে গেল বড় বড় সাইজের।
ডাকে নাই আবার ডাকে চোদ্দশো উঠাই দিয়ে অনেক কি আপনার ডাকুন নি কন Kanon Vai ডাকে চোদ্দশো উঠাই দিয়ে কই কি আপনার ডাক
আয় কত?
এগারোশো টাকা দর্শক বিক্রি হলো, নিলাম শেষ হলো।
আয় পাঁচশো টাকা, ছয়শো টাকা, আয় ছয়শো টাকা, আয় ছয়শো টাকা, আয়
আসেন দেখি আমরা ওইদিকে যাই, এদিকে হয়তো আর শোল মাছ মাছ বিক্রি হচ্ছে, অন্য অন্য কিছু আসছে কিনা ওইদিকে দেখি।
ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা।
তিন হাজার, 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 তিন হাজার।
দর্শক বড় সাইজের আর মাছ।
এটা ফ্যামিলি সাইজ, ফ্যামিলি সাইজ তিন হাজার।
কি সাইজ?
সবচেয়ে তো টেস্টি মাছ চার মাছ।
Family size.
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার। উত্তর না ফাঁক করেন, উত্তর না দেন। তিন হাজার, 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 তিন হাজার টাকা এক হাজার আপনি তিন
স্যার
আমরা কচু।
তিন হাজার টাকা তোমার নাম্বার জিরো। তিন হাজার, তিন হাজার টাকা তিন।
তোমার নাম্বার জিরো, তিন হাজার টাকা কি আনছে?
এই যে দেখছেন, এটা সহজ, এটা সহজে মরে না।
এ সহজে মরে না।
হ্যাঁ, কত? আটশো, আটশো। এটা সহজে মরে না। কত? আটশো, আটশো। ওড়াও, ওড়াও, ওড়াও। আটশো, তোমার ওটা, ওটা, ওড়াও। আটশো, আটশো, আটশো।
অপশন দে, অপশন দে, আমি
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, ভাই, এক হাজার কিতার, এক হাজার, এক হাজার।
দর্শক এক হাজার টাকা নিলাম হচ্ছে।
এই সবর ভাই, একটু গল্প করেন তো, একটু টাকা না ওটা। তিন হাজার, এক হাজার, এক হাজার কত? এক হাজার, হ্যাঁ, পঁচিশশো, পঁচিশশো। এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার।
ও কাকা কত হলো মাছটা? সাতাইশশো। দুইটা নাকি একটা? দুইটা না?
ওটা ওটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
আরে বাবা, ওটা পাঁচশো টাকা করে। কত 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 কত?
দর্শক এই যে দেখেন,
পাঁচশো টাকা।
আরে এটা বত্রিশশো টাকা ভাই, হালিমেটা কত? হালিমেটা কত? এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার। দুশো দেন, এনে আর দুশো দেন, তিনশো দেবেন, তিনশো কম না, একশো টাকা কম। কত?
আরে পঁচিশশো টাকা ডাক।
এক হাজার টাকা, দশশো টাকা, দশশো টাকা, দশশো টাকা, দশ খাইলে খিদা লাগে। দশশো, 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 এক হাজার থেকে এক হাজার, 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 তবে এক হাজার, এক হাজার,
খাইলে খিদা লাগে, না খাইলে ঘুমায়। মাছের সাথে বিনোদন ফ্রি দর্শক।
প্রতিদ্বন্দ্বী তার কাছে জিগাবি
এক
কড়াটা কড়াটা
এক হাজার, এক হাজার, এক হাজার রাখুন অল্প, এক হাজার, এটা এক হাজার, এই এক হাজার, এক হাজার কি রাখুন কম, এই এটা এটা বিকে এক হাজার, তোমরা ঢোকার আগে কি করতো? এক হাজার, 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 এক হাজার কি পারবেন না আপনারা? এক হাজার, এক হাজার কত?
বারো হয় না,
এক হাজার, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো, এই বেটাকে এগারোশো আমি খেললাম, এগারোশো, এগারোশো, এত দামের নাম্বারের পিছিয়ে পড়লে এগারোশো, এগারোশো, এগারোশো টাকা তিন টেন টাকা দেন। এটা কত? এটা কত? এটা কত? এটা কত? পাঁচশো, পাঁচশো, নয়শো, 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 নয়শো।
এগারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কতক্ষণ কতক্ষণ
দর্শক এই যে বিলের বড় বড় সাইজের শোল মাছ নিলাম হবে এখন
ওই সারাই মিজান ওরা থাকতে কই দিবি থাকতো কই দি টাকা দিতে কই দি মাছ
ওই দিতে আসি টাকা, টাকা দিতে আসি।
কত কত? পনেরোশো, দুই হাজার টাকা, দুই হাজার, একুশশো, একুশশো, বাইশশো, এ টাকা দে, টাকা দে, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, রাখা শেষ, দেড়শো, দেড়শো, তোর দাম না দেড়শো ইয়াদ বলে কপালে তো তিনজন বসে তিনজন ভেঙে দে, দেড়শো টাকা, চব্বিশ, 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 পঁচিশ, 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 আয় পঁচিশশো টাকা।
দুই হাজার টাকা দর্শক, পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পঁচিশশো টাকা বিক্রি হয়েছে। এবার দেখবেন মিস্টার গজার।
দর্শক বড় বড় সাইজের গজার মাছ এখন নিলাম হবে।
বড় বড়
ও
টাকি মাছ, শোল মাছ, কই মাছ,
কই মাছ দুইশো নিচে
সকল মাছই কিন্তু বেচা বিক্রি হবে, আপনাদেরকে দেখাবো। এই খলিল মামা দা, এই খলিল মামু, এই গজার, এই মিস্টার
তুমি একশো টাকা ডাক দিস না
এই যে দর্শক দেখেন,
গজার আইছে।
ভাই,
দর্শক দেখেন গজারটা কত টাকা উঠে।
দে আরো দে,
আরো দেন,
একসাথে উঠান বিক্রি করে।
বড় করে দে, এটাকে বড় করে দে।
ওই বে
বড় বড় দুটো
অফার অফার।
হ্যাঁ এই যে দেখেন দর্শক, গজার নেই
আর কত ক, আজ রাখো, কত ক, মোটা দেখছ? কত কত কত? আবার এটা মুড়া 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 মুড়া
মোটা।
আমি বলকে কইলেন। আরে দর্শক
কত কত? দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, ওই ধর দুই হাজার, দুই হাজার টাকা,
এই এই খারাপ, ওটাই তো আমার আমার
আবার আবার চল ভাই, আবার
বাইশ, বাইশ, চব্বিশ, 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 তেত্রিশ, চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 চব্বিশ, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ওই জায়গায় বান্ধব গজ দূরে করে জায়গায় দি, পঁচিশশো, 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 পঁচিশশো,
চব্বিশশো টাকা নিলাম চলতেছে। পড়ে গেছে
পঁচিশশো টাকা উঠেছে।
পঁচিশশো, পঁচিশ, পঁচিশশো টাকা, পঁচিশ, পঁচিশশো, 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 পঁচিশশো,
দুইটি গজার আনুমানিক ওজন হবে পাঁচ কেজি।
তোমাকে দামি মোবাইলে চকচকে দেখা যায় না।
পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টান দে, আর সুলতান টান দে।
পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা দর্শক।
দুইটা গজার।
টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
ওই খালি কেক দে, খালি কেক দে।
আরো কিন্তু অনেকগুলা গজার মাছ আছে, একের পর এক বিক্রি হবে, আপনাদেরকে দেখাবো এখানে।
কো গজার কো ক্যারেটের মধ্যে ডালেন।
ওই লুঙ্গি কর। সতেরোশো, দুটা দুটা, সতেরোশো, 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 সতেরোশো,
দর্শক, বড় বড় গজার মাছগুলি নিলাম হচ্ছে।
বড় দিনে গেছে গানি
হ্যাঁ,
সতেরোশো, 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 সতেরোশো কাটা, সতেরোশো টান দে, এর মধ্যে উঠাই দে। ওটা
সতেরোশো নিলাম হলো দর্শক,
কয়টা ওই ফলি কয়টা আইছে রে
কত? বড় দিলে বড় দিলে ধরিস, বড় দিলে যাতায়াত ধরিস না, তাহলে না। কত? দুই হাজার টাকা, দুই হাজার, বড় দিলে বড়, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দর্শক ভালো মাছ আইছে একদম
ভালো মাছ আছে রে, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, এবার একুশশো, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, একুশশো পাকা, পাকা একুশশো,
বিলের মাছ এই জায়গায় ভালো হয়েছে।
তোর হাতে কেবল
পাকা একুশশো,
ফোন করে দিতে।
না ভাই
পাকা একুশশো, দুইটা বড় বড় বড়, পাকা একুশশো, পাকা একুশশো,
ষোলোশো কি ডাক ধরে
হুম, নাই
কম নাই। কত কথা কোন বুবাই দেখবা, খাইবেন, খাইলে ভালো তো নিব, বিকাইব।
এটা নেবো না, শয়তান শয়তান।
সতেরোশো টাকা, দুই হাজার টাকা সুলতান, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা দর্শক, বিক্রি হয়ে গেল সতেরোশো টাকায়।
দুই হাজার চব্বিশ সাল আমরা পার করছি খুব সুন্দরভাবে, কম বেশি যেমনি গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
এবং দুই হাজার পঁচিশে আসছি এখন আমরা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এখন মাছের উৎপাদন বেশি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
উৎপাদন বেশি। আজকে মাছের দাম কেমন গেল?
আজকে মাছের দাম অনেকই কম গেছে, কারণ সবাই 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 ব্যস্ত ছিল, রাত্রে
অনেক কম গেছে।
হ্যাঁ, আসতে পারে না, ঘুমাইছে,
আসতে পারে নাই, ঠিক আছে। বাস এইটা হয়েছে সবচেয়ে। কালকে অনেক কাস্টমার ছিল আর দুই হাজার চব্বিশে লাস্টে, ঠিক আছে।
কাস্টমার ছিল। আচ্ছা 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 আচ্ছা,
এবং আজকে দুই হাজার পঁচিশ,
পঁচিশ। আজকে কাস্টমার কম কম।
আজকে কাস্টমার অনেক কম। আমাদের বড় মাছ আজকে পনেরোশো টাকা চোদ্দোশো টাকা কিলো বেচা হয়েছে আর মাছ,
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। তো এমনি স্বাভাবিকভাবে যদি কাস্টমার আসে তখন সতেরোশো ষোলোশো বাস দু একশো টাকা এদিক সেদিক, এটা কোনো ঘটনা না।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে।
এবং পছন্দ মতন জিনিস নিতে পারবে আপনাদের মাধ্যমে।
তো এখন কয়টার সময় আসতে হবে? কয়টার সময় ঘাট?
আসতে হবে সাড়ে ছয়টায়, সাড়ে ছয়টায় হ্যাঁ আটটা পর্যন্ত আমাদের শীতের দিন তো আটটা পর্যন্ত পুরো ঘাট থাকে, ঠিক আছে।
সাড়ে ছটা না? সাড়ে ছটা থেকে আটটা পর্যন্ত মোটামুটি, আটটা পর্যন্ত ভরপুর থাকে।
মাছ থাকলে
তো বলা যায় আজকে দুই হাজার পঁচিশ সালের প্রথম দিনে এই ধামাকা শুরু হয়ে গেছে মেঘুলা ঘাটে, তাই না?
আর ধামাকা শুরু হয়ে গেছে গা। হ্যাঁ ধামাকা, হ্যাঁ আজকে অনেক মাছ আসছে এবং সবাই কিনা মজা পাইছে।
অনেক মাছ আসছে, অনেক মাছ, কিনা মজা পাইছে। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনাকে।
আর বিয়ার্সকে আপনি বলে দিয়েন আপনার পেজে থেকে যেন ভালো করে দেখে এবং সাবস্ক্রাইব করে, এটা আমার রিকোয়েস্ট রইল।
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি একজন ক্ষুদ্র মাছ ব্যবসায়ী, এটাই বলবো আর কি, ঠিক আছে ঠিক আছে।
অবশ্য ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ আপনাকে।
এটা তো।